মাছের মাথা দিয়ে মুগ ডাল কার না পছন্দ বলুন, আর সাথে যদি থাকে সর্ষে পোস্ত দিয়ে বাটা মাছ। তো যদি বানাতে চান এরকমভাবে তাহলে রেসিপিটা দেখতে থাকুন। নমস্কার, সবাই কেমন আছেন? Anmona Bijoyita vlog and cooking চ্যানেলে সবাইকে স্বাগত। মুগের ডাল মাছের মাথা দিয়ে বানানোর জন্য লাগবে তো প্রথমে একটা মাছের মাথা। তাই আমি এখানে একটা কাতলা মাছের আধফালি মাথা নিয়ে নিয়েছি। সেটাকে ভালোভাবে নুন আর হলুদ মাখিয়ে ভেজে নেব, বেশ কড়া করে ভেজে নেব। অন্য মাছের মাথা হলেও হবে, যে কোনো পোনা বা রুই মাছের মাথা দিয়েই এটা করা যায়, দারুণ সুস্বাদু হয়। মাছের মাথাটা আমি ভালোভাবে ভেঙে এরকম ভেঙে নিয়েছি। আর তারপরে ফোড়নের জন্য এখানে আমি রেডি করেছি শুকনো লঙ্কা, তেজপাতা, একটা কাঁচা লঙ্কা, জিরে, পেঁয়াজ আর আদা রসুন বাটা। আর মুগের ডাল তো লাগবেই। আমি এখানে প্রায় 200-র মতো মুগের ডাল নিয়েছি। কড়াই তেল গরম করে তেজপাতা, শুকনো লঙ্কার ফোড়নটা দিয়ে দেবো। ফোড়নটা থেকে ভালোভাবে একটা ভাজা ভাজা গন্ধ বেরিয়ে আসলে এর মধ্যে আমরা কুচনো পেঁয়াজটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে ভাজতে থাকবো। অন্য একটা জায়গায় মুগের ডালটাকেও আমরা হালকা করে ভেজে নেব। বেশি ভাজবো না, বেশি ভাজলে কিন্তু ডাল ভালো সেদ্ধ হবে না। হালকাই ভেজে নেবো, এতে একটা খুব সুন্দর গন্ধ বেরোয় মুগের ডালে ভাজার সময়। ভাজা হয়ে গেলে ওটাকে নামিয়ে আমরা রেখে দেবো। এদিকে আমাদের পেঁয়াজটা বেশ ভাজা ভাজা হয়ে গেছে, এর মধ্যে আদা রসুনের পেস্টটা এবার দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে কষিয়ে নেবো যাতে এর কাঁচা গন্ধটা না থাকে। ভাজা হয়ে আসলে আমরা এর মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ এই সমস্তটা দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। কাঁচা লঙ্কাটাও দিয়ে দিয়েছি। তারপর পরিমাণ মতো এতে জল দিয়ে দেবো আর এতে দিয়ে দেবো ভাজা ডালটা। এখন ভালোভাবে দিয়ে আমি এটা সিদ্ধ বসাতে দিয়ে দিয়েছিলাম। আমার প্রায় এটা অর্ধেক সিদ্ধ হয়ে গেছে। এরকম অর্ধেক সিদ্ধ হয়ে আসলে তারপরে আমরা এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা মাছের মাথাটা। ভালোভাবে এপাট ওপাট উল্টে মিশিয়ে নিয়ে এর মধ্যে আমরা পরিমাণ মতো জল দিয়ে দেবো। যেমন আপনারা ডালটা রাখবেন ঝোলটা সেরকম জল দেবেন। জল দেওয়া হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে স্বাদ মতো চিনি। চিনিটা হচ্ছে খুবই দরকার মুগের ডালের জন্য, নাহলে কিন্তু ঠিক ভালো লাগে না। এরপরে সিদ্ধ বসিয়ে দেবো এটাকে চাপা দিয়ে। দেখুন 15 মিনিট পরে আমাদের মাছের মাথাটার সাথে ডালটা একদম ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আমাদের ডাল একদম রেডি।
এমন ডাল আর ঝুরঝুরে আলু ভাজা, দারুণ কম্বিনেশন কিন্তু। নামানোর আগে সামান্য গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে এই সময় একটু ঘিও দিতে পারেন, এতেও খুব ভালো গন্ধ আসে। প্লিজ বন্ধুরা সবাই একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ফেসবুক থেকে যদি কেউ দেখে থাকেন তাহলে প্লিজ পেজটাকে ফলো করে দেবেন, আর অবশ্যই অবশ্যই কিন্তু লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করবেন। ডাল আমাদের কমপ্লিট। এবার আমরা বাটা মাছটা বানাবো। তার জন্য নিয়ে নেবো আমরা কিছুটা সাদা সর্ষে, কিছুটা কালো সর্ষে আর সামান্য পোস্ত। এই সমস্তটাই আমরা একটা মিহি পেস্ট বানিয়ে নেব। এইটা দিয়ে আজকে আমরা বাটা মাছটা বানাবো। অনেক রকমভাবেই বাটা মাছ বানানো যায়, তিল পোস্ত দিয়েও আমি বানিয়েছি, টক বানানোও হয়েছে। তো আজকে একটু সর্ষে পোস্ত দিয়ে বানিয়ে নেবো। এর জন্য প্রথমে বাটা মাছগুলোতে আমি ভালোভাবে হলুদ আর নুন মাখিয়ে নিচ্ছি। তারপরে বেশ বাটা মাছগুলোকে লাল লাল করে ভেজে নেব। আপনারা কিন্তু এরকম কেরামতি করে ভাজতে যাবেন না, তাহলে কিন্তু তেলটা হাতে ছিটকে যেতে পারে। বেশ ভালো করে উল্টে পাল্টে লাল লাল করে একদম ভেজে নেব। মাছগুলো বেশ ভাজা হয়ে গেলে সুন্দর করে তারপরে ওই তেলের মধ্যেই আমরা দিয়ে দেবো প্রথমে কালো জিরেগুলো। দেখুন কেমন চিরবির চিরবির করছে। এরপরে আমরা এখানে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা এগুলো দিয়ে ভালো করে ভেজে নেবো। টমেটোটা এখনই দিয়ে দেবেন না, ওটা দেখালাম ঠিকই, ওটা পরে দেবো যখন পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে আসবে অর্ধেক। দেখুন এরপর আমরা টমেটো দিয়ে দিলাম এর মধ্যে। টমেটোটা দিয়েও ভালোভাবে নেড়ে চেড়ে নেবো। দুটোই গলে গলে আসলে দিয়ে দেবো ওই যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম আমরা সর্ষে আর পোস্ত দিয়ে, ওটা দিয়ে দিয়ে ভালোভাবে কষিয়ে নেবো। তেল ছেড়ে আসলে দিয়ে দেবো এর মধ্যে লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ব্যাস এইটুকুই মশলা। এর থেকে বেশি কিছু আর দিতে যাবেন না, তাহলে কিন্তু স্বাদ খারাপ হয়ে যাবে। দিয়ে ভালো করে এটা যখন তেল ছেড়ে আসবে তার কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে অল্প জল দেবেন, বেশি জল দেবেন না, কারণ এই মাছের বেশি ঝোল ভালো লাগে না, তাই অল্প জল দেবেন যাতে মাছটা সেদ্ধ হয় সেরকম। আর এর মধ্যে দেবেন কিন্তু সামান্য চিনি, নাহলে কিন্তু স্বাদের মধ্যে ব্যালেন্স আসবে না। সব কিছু মশলা যে আমরা দিয়েছি ওটা ঠিক মানানসই হবে না, তখন কিন্তু একটা খাপছাড়া লাগবে। তো যারা একদমই মিষ্টি না খান নাও দিতে পারেন। ঝোলটা যখনই ফুটে উঠবে টকবক টকবক করে আমরা এর মধ্যে ভাজা মাছগুলো দিয়ে দেবো। তারপরে 15 মিনিট ফুটিয়ে নিলে ব্যাস আমাদের কিন্তু একদম সর্ষে পোস্ত দিয়ে বাটা মাছ রেডি। ওপর থেকে সামান্য ধনেপাতা কুচি দিয়ে দিলাম। এবার গরম গরম ভাতের সাথে এই বাটা মাছের সর্ষে পোস্ত আর মুগের ডাল একদম জমে হিট। ভালো লাগলে আমাকে অবশ্যই জানাবেন সবাই। আজকের মতো এখানেই, সবাই ভালো থাকবেন। টাটা।